গুরুত্বপূর্ণ ধারাবাহিক আলোচনা সাক্ষ্য আইনের 102, 103 এবং 104 ধারা। সাক্ষ্য আইনের 102 ধারার শিরোনাম বা বিষয়বস্তু হচ্ছে প্রমাণের দায়িত্ব যার উপর ন্যস্ত থাকে। সাক্ষীর মাধ্যমে বিচার্য বিষয় প্রমাণ করার দায়িত্ব কার উপর বর্তায় সেটা বর্তমান ধারার আলোচ্য বিষয়। মামলার কোনো পক্ষ হতে সাক্ষ্য দেওয়া না হলে যে পক্ষ মামলায় ঠকবে, মামলার বিষয়বস্তু প্রমাণ করার দায়িত্ব সেই পক্ষের উপরে ন্যস্ত থাকে বা বর্তায়। অর্থাৎ প্রতিকূল অবস্থার সম্মুখীন যে হবে তার উপরই প্রমাণের দায়িত্ব বর্তায়। এই ধারা থেকে এটা পরিষ্কার বোঝা যায় যে প্রমাণ করার প্রাথমিক দায়িত্ব হচ্ছে বাদীর। তবে বাদীর দাবি অগ্রাহ্য করার মতো কোনো পরিস্থিতি বিরাজ করলে তার অস্তিত্ব প্রমাণ করার দায়িত্ব বিবাদীর উপরে এসে পড়ে। একটা উদাহরণের মাধ্যমে আমরা যদি বলি, কয়েকটি জমির জন্য ক্ষয়ের বিরুদ্ধে দেওয়ানি মামলা করে। জমিটি ক্ষয়ের দখলে আছে। ক দাবি করে যে ক্ষয়ের পিতা গ উইল করে এই জমিটি ককে দিয়ে গিয়েছে। এই মামলায় কোনো পক্ষ সাক্ষ্য না দিলে খ জমির দখল বজায় রাখার অধিকারী হবে। সুতরাং প্রমাণের দায়িত্ব কয়ের উপরে বর্তায়। এই হলো 102 ধারার বিষয়বস্তু। 103 ধারার শিরোনাম হচ্ছে কোনো নির্দিষ্ট বিষয় প্রমাণের দায়িত্ব। যদি কোনো ব্যক্তি নির্দিষ্ট বিষয়ের অস্তিত্ব আদালতে বিশ্বাস করাতে চায়, তবে ওই নির্দিষ্ট বিষয়ের অস্তিত্ব যে বিশ্বাস করাতে চায় তার উপরে এসে বর্তায়। আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টি একটু পরিষ্কার হই। যেমন, ক চুরির দায়ে খকে ফৌজদারিতে সোপর্দ করে। ক আদালতে বিশ্বাস করাতে চায় যে খ চুরির কথা গয়ের কাছে স্বীকার করেছে, কিন্তু খ বলতেছে যে এই চুরির সময় সে ঘটনাস্থলে ছিল না, তাই খকেই প্রমাণ করতে হবে যে চুরির সময় সে অন্য কোথাও ছিল।
104 ধারার বিষয়বস্তু বা শিরোনাম হচ্ছে সাক্ষ্য গ্রহণযোগ্য করার জন্য যে বিষয়ে প্রমাণ করতে হবে সেটা প্রমাণের দায়িত্ব। এই বিষয়টি আমরা একটা উদাহরণের মাধ্যমে জানি। যেমন ক্ষয়ের মৃত্যুকালীন ঘোষণা ক প্রমাণ করতে চায়। কি চাই? মৃত্যুকালীন ঘোষণা। এক্ষেত্রে ক্ষয়ের মৃত্যু ককে অবশ্যই প্রমাণ করতে হবে। মৃত্যুকালীন ঘোষণা প্রমাণ করতে হলে তার যে মৃত্যু হয়েছে সেটি আগে প্রমাণ করতে হবে। আবার আরেকটি উদাহরণ দিয়ে যদি বলি, কয়েকটি হারিয়ে যাওয়া দলিল মাধ্যমিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করতে চায়। এক্ষেত্রে দলিলটি যে হারিয়ে গিয়েছে সেটি ককে প্রমাণ করতে হবে। এই হলো গুরুত্বপূর্ণ ধারাবাহিক আলোচনা সাক্ষ্য আইনের। এ পর্যন্তই।